রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ভারতের ড্রোন আঘাত আনলে গত পরশুর ম্যাচ স্থগিত করে পাকিস্তান সুপার লিগ। পরে নিরাপত্তার শঙ্কায় পিএসএল পাকিস্তান থেকে সরিয়ে নিয়ে সংযুক্ত আরব আমিরাতে করার সিদ্ধান্ত নেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে একদিন পার হতে না হতেই সেই সিদ্ধান্তে পরিবর্তন এনেছে। গতকাল পিএসএল এর বাকি অংশ স্থগিত করে দিয়েছে পিসিবি। অর্থাৎ বাকি ৮ ম্যাচ এখন আর সংযুক্ত আরব আমিরাতে হচ্ছে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পরামর্শে টুর্নামেন্টের বাকি অংশ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছেন পিসিএল কর্তৃপক্ষ। বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টার নিয়ন্ত্রণ রেখার পরিস্থিতি ভীষণ অবনতি হয়েছে। সঙ্গে ভারতের আক্রমণ বেড়ে যাওয়ায় পাকিস্তানি শহীদ পরিবার ও সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়ানো উচিত। পাকিস্তানের প্রধানমন্ত্রীর পরামর্শেই পিএসএল স্থগিত করার সিদ্ধান্ত এনেছে। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় সাহসী সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়াতে হবে। সঙ্গে পিসিবি এবং খেলোয়াড়রা শহীদ পরিবার এবং জাতীয় প্রতিরক্ষায় নিয়োজিত আমাদের নিরাপত্তা কর্মীদের সঙ্গে দৃঢ়ভাবে সংহতি প্রকাশ করবেন। ক্রিকেট এক ঐক্যবদ্ধ শক্তি এবং আনন্দের উৎস হলে দেশের এমন পরিস্থিতিতে ক্রিকেটারদের বিরতি নেওয়া উচিত বলে বিবৃতিতে জানানো হয়েছে। সঙ্গে বিদেশি খেলোয়াড়দের মানসিক সুস্থতা, তাদের অনুভূতির প্রতি শ্রদ্ধা এবং পরিবারের উদ্বেগের প্রতি সম্মান জানিয়ে ক্রিকেটারদের নিরাপদে দেশে ফেরত পাঠানোর কথা জানানো হয়েছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.